সো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আইফোন থেকে অ্যান্ড্রয়েডে কন্ট্যাক্ট কপি করবেন। সো এইখানে দেখতে পাচ্ছেন যে আমার হাতে একটি আইফোন এবং একটি Android ফোন রয়েছে। এই Android ফোনটি মানে জাস্ট কিনেছি নতুন একদম, এটাতে যে আপনার কোনো কন্ট্যাক্ট কিন্তু এখনও সেভ করিনি আমি। সো আমি আমার ওই আইফোনটা থেকে এই Android ফোনে সব কন্ট্যাক্টগুলো কপি করব। সো এটার জন্য প্রথমে আমার আইফোনের যে Phone App যেটা আছে, ফোন অ্যাপে চলে যাব। এখান থেকে কন্ট্যাক্টসে যাব। কন্ট্যাক্টসে যে উপরে একদম বাম দিকে দেখবো যে লিস্ট একটা ট্যাব আছে, ওখানে ট্যাপ করলে আপনার অল কন্ট্যাক্টস কিছুক্ষণ চেপে ধরে রাখলে আপনার এক্সপোর্ট অপশন চলে আসবে। এই এক্সপোর্ট অপশনে আপনি জাস্ট ডান দিয়ে এটা শেয়ার করে দিবেন আপনার Android Android ফোনে। সো আমি এখানে ইমেলের মাধ্যমে নিয়ে নিচ্ছি। সো আমি আমার ইমেল অ্যাড্রেসটা এখানে টাইপ করে দিব, আর ইমেলের মাধ্যমে নিয়ে নিব। তো আমার এই ইমেলে এখন চেক করলে দেখবো যে এই যে ইমেল কিন্তু চলে এসেছে। সো এখানে আপনার এই জাস্ট এই ফাইলটাকে ডাউনলোড করে ওপেন করলে কিন্তু সব কন্ট্যাক্টস কিন্তু তখন আপনি সেভ করে ফেলতে পারবেন। সো এখন এই যে আমার ডাউনলোড হয়ে গেছে, এখন ফাইলটাকে আমি ওপেন করছি। ওপেন করার পরে এখানে অপশন আসবে যে আমি আমার কন্ট্যাক্টগুলো কোথায় সেভ করতে চাচ্ছি। সো আমি জিমেল সিলেক্ট করে দিব। আপনার ডিভাইসে চাইলে ডিভাইসেও সেভ করতে পারবেন। সো জিমেল দেওয়ার পরে এখন কিন্তু সব কন্ট্যাক্ট সেভড হবে। সিঙ্কড হতে এক দুই মিনিট সময় নিতে পারে, কিন্তু আমার এখানে দেখুন অলরেডি সব কন্ট্যাক্ট কিন্তু চলে আসছে, একদম হুবহু Android মানে আইফোনে যেরকম ছিল ওরকম সব চলে এসেছে এখানে। সো এটাই ছিল আপনার আজকের ভিডিও। আমরা কিন্তু এইভাবে খুব সহজে আইফোন থেকে আপনার Android ফোনে আমাদের কন্ট্যাক্টগুলোকে কপি করে নিতে পারি। সো আজকের ভিডিওটা আমি আশা করছি অনেকের জন্য হেল্পফুল হবে। সো আপনারা যদি আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ভবিষ্যতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।